জামাত ইসলামীকে একটু কাছে পেয়েই বিএনপির মুখে হাসি। bnp নতুন কৌশল নিয়েছে উজ্জীবিত হয়ে। bnp ভেবেছিল এবার জামাত আমাদের কাতারে এসেছে, কে আমাদেরকে ঠেকায়, কিন্তু না, মুহূর্তেই বিএনপির হাত ফসকে বের হয়ে যাওয়ার রাস্তা তৈরি করেছে জামাত। এর মানে জামাত বিএনপির পক্ষে থাকছে না, বিএনপির যে প্ল্যান সেটা বাস্তবায়ন হচ্ছে না, bnp আবারও ব্যর্থ হচ্ছে, জামাত ডক্টর ইউনূসের পক্ষেই থাকবে। দেখেন, এই পক্ষটা ক্লিয়ার করতে হবে, ডক্টর ইউনূসের পক্ষ এবং ডক্টর ইউনূসের বিরোধী পক্ষ। এখন বিএনপির যেমন নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে কথা না বলা মানেই ডক্টর ইউনূসের পক্ষে থাকা, যে আমরা সুষ্ঠু নির্বাচন চাই, সংস্কার চাই, নির্বাচন কখন হবে it's up to doctor Yunus, এটা হচ্ছে ডক্টর ইউনূসের পক্ষে থাকা। এতদিন জামাত ছিল, কিন্তু লন্ডনে বৈঠকের পর জামাত বিএনপির পক্ষে চলে গিয়েছিল যে না, আমরা নির্বাচনের টাইম ফ্রেমিং ঠিক করে দিয়েছি। কিন্তু বিএনপির এই পক্ষ থাকাটা এটা যে একদম ফর the time being, যেমন bnp একটা প্ল্যান করছে যে তারা এক দেড় মাস পর বা দুই মাস পর সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সংবাদ সম্মেলন করবে জামাতকে পাশে বসিয়ে, যে মির্জা ফখরুল থাকবেন সবচেয়ে বড় চেয়ারটায়, তার পাশের চেয়ারে থাকবেন ডাক্তার শফিকুর রহমান বা গোলাম পরওয়ার। কিন্তু এই স্বপ্ন পূরণ হবে না। এই সময় আসার আগেই dr younus ঘটনা ঘটিয়ে দিবেন। যেমন জামাত অলরেডি এগুলো আমরা জেনে গিয়েছি, এটি মাজহারুল ইসলামকে মুক্ত করে দিলে এবং নিবন্ধন ফিরিয়ে দিলে জামাত নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে আর কথা বলবে না, মানে বিএনপির পক্ষ ত্যাগ করে ডক্টর ইউনূসের পক্ষে চলে আসবে। মূলত এই দুইটা জিনিস আদায় করার জন্যই জামাত ওখানে গিয়েছে, কারণ জামাত জানে যে নির্বাচনের টাইম ফ্রেমিং নিয়ে বিএনপির পক্ষে কথা বললে জামাতের নেতাকর্মীরাই হাইকমান্ডকে গালাগালি করবে। মূলত এটা সরকার সরকারের সাথে দর কষাকষির একটা কৌশল, এটা আমরা বলেছি। কিন্তু bnp ভেবেছিল না না জামাত এসে গিয়েছে, কিন্তু এটা থাকবে না, জামাতের এই কৌশল কাজ হবে না, bnp ব্যর্থ হবে। অলরেডি জামাত ইশারা ইঙ্গিত দেওয়া শুরু করেছে, যেমন জামাত ভারতের বিরুদ্ধে কঠিন বক্তব্য দেওয়া অব্যাহত রেখেছে এবং এই লন্ডনে শফিকুর তারেক বৈঠকের পর আমি যখন কথা বলছি তার একদিন আগে জামাত ইসলামের একজন আলোচিত নেতা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। এই যে কথাটা রফিকুল ইসলাম খানের, এটাই প্রমাণ করে যে বিএনপির সাথে জামাতের মিল থাকবে না। আগে স্থানীয় সরকার নির্বাচন এটা bnp একদম টলারেট করতে পারবে না। অতএব বিএনপির ফাঁদ থেকে জামাত খুব শীঘ্রই বেরিয়ে আসবে, এটি মাজহারুল ইসলাম এবং নিবন্ধনের বিনিময়ে।
তাহলে বিএনপির যে নতুন কৌশল, যে সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করে ডক্টর ইউনূসকে চাপে রাখবে, সেটা আর হচ্ছে না। আর জামাত বিএনপির হাত ফসকে বের হয়ে গেলে আরও ছোট ছোট দল, তাদেরকে dr younus ম্যানেজ করবেন, এটা ওয়ান টুর ব্যাপার। দিন শেষে ধরাটা পড়বে bnp। বিবিসির একটা রিপোর্ট, বিবিসি বাংলা রিপোর্ট মানে ভারতের অ্যাসাইনমেন্ট। ওভারঅল বিবিসি এটা ইন্টারন্যাশনাল রিনাউন্ড রেপুটেড মিডিয়া, কিন্তু বিবিসি বাংলা এটা কলকাতা ভিত্তিক কিংবা দিল্লি ভিত্তিক, এটা খেয়াল রাখতে হবে আমাদের। যুগপৎ সঙ্গীদের সাথে আবার আলোচনা, কোন পথে এগোতে চায় bnp, এই শিরোনামে বিবিসি বাংলা রিপোর্ট। সরকারের মধ্যেই কোনো গোষ্ঠী নির্বাচন বিলম্বিত করতে সক্রিয় হয়েছে এমন আশঙ্কা বিবেচনায় নিয়ে ডিসেম্বরেই নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরির জন্য সব দলকে এক জায়গায় আনতে কাজ শুরু করেছে bnp. এখন এই যে সব দলকে এক জায়গায় আনতে কাজ শুরু করেছে, ওই যে জামাতকে একটু কাছে পেয়ে এই সাহসটা পেয়েছে, কিন্তু সেটা হচ্ছে না, হবে না। জামাতের সাথে একটা বৈঠক হবে, that's it, এরপরে আর একটা প্রসিড হবে না। দলটির সিনিয়র নেতাদের কয়েকজন এই ধারণা দিয়েছেন যে সরাসরি সরকারের বিরোধিতা করার চিন্তা এখনো নেই, পিঠের চামড়া থাকবে না সরাসরি সরকারের বিরোধিতা করলে। আর সরাসরি সরকারের বিরোধিতা তো একটা ফর্মেটে করছে, কিন্তু মাঠে নেমে হরতাল অবরোধ দিয়ে সরকারের বিরোধিতা করবে, এই জায়গাটা আসলেই bnp মার খাবে, কোনো দলেই খাবে, লিখে রাখেন। তবে শেষ পর্যন্ত যেমন bnp যদি কোনো হরতাল দেয়, জনগণ হরতালকারীদের ধরে, দেখেন আওয়ামী লীগ কোথাও মিছিল করলে কি করে, জনগণ তাদেরকে ধরে তারপরে পিটায়। তো dr younus সরকারের বিরুদ্ধে নির্বাচন দাবিতে যদি bnp কোনো হরতাল অবরোধ দেয়, তাদেরকে ধরে বেঁধে বিদ্যুতের খাম্বার সাথে আটকে রাখবে। দলটির সিনিয়র bnp আরও দুটি দলের নেতারা বলছেন নির্বাচন আয়োজন নিয়ে অন্তর্বর্তী সরকারের কথায় তারা কোনো আস্থা পাচ্ছেন না। আমি তো এটা আগেই বলি ভাই, এই ডিসেম্বর জুনের নির্বাচনটা ফাও কথা ভাই, এটা অযথা কথা। dr younus কখনো বলেননি ডিসেম্বর নির্বাচন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবেই। তিনি বলেছেন ঐক্যমতের ভিত্তিতে হবে, সবাই একমত হলে হবে, সবাই তো একমত হবে না ভাই। এমন পটভূমিতে সমমনা দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করেছে bnp. দুই সপ্তাহ যাবত এই বৈঠক করবে এবং এই বৈঠকের এজেন্ডা জামাত ইসলামের সাথে বৈঠকের কথাও আছে। এরপরে সুনির্দিষ্টভাবে তারা একত্র হয়ে প্রেস কনফারেন্স করবে। নির্বাচনকে বিলম্বিত করা কিংবা না করার একটি চেষ্টা দেখা যাচ্ছে। সরকারের মধ্যে একটি গোষ্ঠী এগুলোর সাথে আছে বলে মনে করে। এই প্রেক্ষাপটে আমরা দেখেন এখানে সরকারের সাথে জনগণ নির্বাচন চায় না ভাই সংস্কার আগে। এখানে সরকার জনগণের বিরুদ্ধে, এই সরকারের মূল স্ট্রেংথ কি জানেন? জনগণ এই সরকারের পক্ষে। ওয়াকার যেভাবে ষড়যন্ত্র করছে, আপনি চিন্তা করেন জাতিসংঘ মহাসচিবের সাথে যেন ওয়াকারুজ্জামানের বৈঠক না হয়, এটা dr younus সরকার নিজে চেয়েছিল, কিন্তু তারপরও জাতিসংঘ মহাসচিবের সাথে ওয়াকারের বৈঠক হয়েছে।
সরকারের চোখ ফাঁকি দিয়ে বিক্রম মিস্ত্রি এসে ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করে যায়, এর মানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে, কিন্তু কেউ সফল হচ্ছে না শুধু একটা কারণে। কি কারণ? জনগণ ডক্টর ইউনূসের পক্ষে, সেই জনগণ নির্বাচন চাচ্ছে না। এখানে সরকার চাইলেও বাকি, না চাইলেও বাকি, কোনো লাভ নেই। জনগণের বিরুদ্ধে গিয়ে কি নির্বাচন দিতে পারবে? Is it possible? না। সরকারের মধ্যে একটি গোষ্ঠী এগুলোর সাথে আছে বলে মনে হয়। এই প্রেক্ষাপটে আমরা আমাদের কর্মকৌশল কর্মপন্থা নিয়ে সমমনা দলগুলোর সাথে আলোচনা শুরু করেছি, এটা সালাউদ্দিন আহমেদ বলেন। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে একটি সর্বোত্তম নির্বাচনের প্রস্তুতির কথা আবার উল্লেখ করেছেন। না, এটা প্রস্তুতি আছে, কিন্তু এটা নির্ভর করবে কনসেনসাসের উপর। কিন্তু আপনি নিশ্চিত থাকেন, জামায়াতের সাথে লন্ডনে সাময়িক উত্তেজনাকর বৈঠক হলেও at the end of the day জাতীয় ঐকমত্য কমিশনের কাছে আনুষ্ঠানিক ঐকমত্য হওয়ার যে সময় আসবে তখন জামাত bnp ঐকমত হতে পারবে না। তিনি বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে নির্বাচনটি হবে দেশের ইতিহাসে সেরা এবং দেশের গণতন্ত্র। সেরা নির্বাচন করতে গেলে এই ডিসেম্বরে তো দূরের কথা, আগামী জুনের মধ্যেও সেরা নির্বাচন সম্ভব না, ইতিহাসে সর্বোত্তম নির্বাচন সম্ভব না, এটা বুঝি আমরা। তারপরও এত স্ট্রং কমিটমেন্ট দেওয়ার পরও বিএনপিতে কেন সংশয়? এটা বিবিসি বাংলা উঠেছে, তারপরে বিএনপিতে সংশয় কেন? আচ্ছা, এটা তো আমি বলেছি যে প্রধান উপদেষ্টা সবসময় বলেছে এটা ঐকমতের ভিত্তিতে হতে হবে, রাজি হোক বা না হোক, কে কি বলে দেখার বিষয় না, নির্বাচন এই সময়, এরকম কোনো কথা সরকার কখনো বলেনি। bnp সমমনা দলগুলো সবসময় জরুরি সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতির কথা বলে আসছিল, কিন্তু সরকারের দিক থেকে এতদিন পর্যন্ত সব সংস্কারকে ঘিরে হলেও তাতে কমিশনের প্রতিবেদন ছাড়া আর কোনো অগ্রগতি হয়নি। আবার প্রধান উপদেষ্টা আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও সরকারের দিক থেকে তার কোনো প্রস্তুতির উদ্যোগ নেওয়া হয়নি। এর মধ্যে সরকার ঘনিষ্ঠ বলে পরিচিত রাজনৈতিক দলের নেতারা আগে সংস্কার পরে নির্বাচন কিংবা সংস্কার ও আওয়ামী লীগের বিচারের পর নির্বাচন, এসব কথা বলে। দেখেন, এইখানে এই সংস্কার ও আওয়ামী লীগের বিচার, এটা কিন্তু jamat islami জোরালোভাবে লন্ডনে বৈঠকের পরও বলে আসছে। তো এটাও আপনি ধরে নিতে পারেন যে জামাতের সাথে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং বেশি দিন থাকছে না, জামাত বাধ্য হবে সংস্কার ও বিচারের পর নির্বাচন কথা বলতে। জাস্ট টাইম ফ্রেমিংটা একটু বলছে, দ্রুত নির্বাচন এই কথাটা বলছে, কিন্তু এটা বেশি দিন থাকবে না, ওই কথা বলাটা জামাত বাদ দিয়ে দিবে। একই সাথে ইউনূস পাঁচ বছর থাকুক এমন যে প্রচারণা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে চোখে পড়েছে, তার মধ্যে সরকার একটি অংশের যোগসূত্র আছে বলে ধারণা। দেখেন, এখানে জনগণ মন্তব্য, যে আপনি জন একটা সার্ভে করেন না ভাই, ডক্টর ইউনূসকে জনগণ পাঁচ বছর চায় কি চায় না, আপনার সাহস থাকলে গণভোট দেন। আশি পার্সেন্টের বেশি মানুষ ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখবে। দেখেন জামাত কি চায়, বিএনপির সাথে জামাত একমত হয়েছে লন্ডনে, মানে এটা আমার কাছে একদম হাস্যকর মনে হয়। জামাতের লোকজন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ইউনূসের জীবদ্দশায় যেন নির্বাচন না হয়, জামাতের লোক রফিকুল্লাহ আফসারী।
আপনি জামাতের লোকজনের মন্তব্য দেখেন বিভিন্ন জায়গায়, তারা সবাই ধুমাইয়ে বলতেছে dr younus পাঁচ বছর পাঁচ বছর পাঁচ বছর। অনেকে জামাতের লোকজন, জামাতের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, লন্ডনে বৈঠকের তিন দিন পর একটা নিউজ পেপারের নিচে কমেন্ট করেছে ডক্টর ইউনূসকে দশ বছর চাই, মজলিস শুরার সদস্য কেন্দ্রীয়। তা আপনি এই জামাত bnp ঐক্য হবে এটা আপনি চিন্তা করছেন কিভাবে? জনগণ তো ডক্টর জামাত সহ জনগণ ডক্টর ইউনূসকে চায়, আপনি গণভোট দেন না ভাই। প্রসঙ্গত কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অধ্যাপক ইউনূস পাঁচ বছর ক্ষমতা রাখার পক্ষে প্রচারণ অনেকে দৃষ্টি করেছে। এখানে অনেকে সরকারের সরকারের সংশ্লিষ্টতা খুঁজে লাভ নেই, এটা জনগণের চাওয়া, আর জনগণের চাওয়ার সাথে অনেকের সংশ্লিষ্টতা থাকবে, এতে কোনো সন্দেহ নেই। এমন পরিস্থিতি গত ষোলোই এপ্রিল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর নিজেদের অসন্তোষের কথা জানিয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিঠিও দিয়েছেন, নানানভাবে বলে আসছেন, কিন্তু এতে জনগণ আরো ক্ষিপ্ত হচ্ছে। এটা বিএনপির দুর্বল পয়েন্ট এটাই, bnp যত দ্রুত নির্বাচনের কথা বলছে জনগণ তত দেরিতে নির্বাচনের কথা বলছে। এদিকে বিএনপির সাবেক মিত্র jamat islami এতদিন সংস্কারের বেশি গুরুত্ব দিল। সম্প্রতি দলটির আমির লন্ডনে খালেদা জিয়া তারেক রহমানের সাথে সাক্ষাতের পর ঢাকায় এসে জরুরি সংস্কার শেষ করে রোজার আগে নির্বাচনের কথা বলছেন। তো একথা বললেও ওই যে বললাম না, জামাতের লোকজন চায় dr younus জীবিত থাকতেই যেন কোনো নির্বাচন না হয়, দোয়া করে। তো এখানে ওই রোজার আগে নির্বাচন চাইলে কাজ হবে? জামাতের জনশক্তিরই তো রোজার আগে নির্বাচন চাইবে না বা ভোট দিবে না। অতএব বাস্তবতা অনেক কঠিন দর্শক। তো bnp মনে করেছিল যে জামাতকে কাছে পেয়েছি, কিন্তু না, জামাতের লোকজন আল্লাহর কাছে দোয়া করে যে dr younus থাক জীবিত থাকতে কোনো নির্বাচন চাই না। অতএব জামাতকে কাছে পাওয়ার যে গল্প, এটা হাওয়াই মিঠাই, এটার কোনো বাস্তবতা নেই।